বিএনপির একঝাঁক তরুণের হাতে পূর্বসূরির ঝান্ডা। ছয় নেতার, তরুণ ছয় নেতার ছবি দিয়ে সমকালে এই রিপোর্টটি করেছে। সেখানে আছেন প্রথমেই উপরের সারিতে রুমিন ফারহানা। দেখা যায় যে আমাদের যারা জাতীয় নেতা হন তাদের পুত্ররা অনেকেই সুবিধাভোগী হন, অনেকে রাজনীতির প্রতি আগ্রহ নেই, নানাভাবে বিতর্কিত হন, কিন্তু যাদেরকে নিয়ে সমকালে এই রিপোর্টটি করেছে তারা কিন্তু গত পনেরো বছরে মোটামুটি তাদের অবস্থান পরিষ্কার করেছে, আন্দোলন সংগ্রাম করেছেন, জেল খেটেছেন, জেল জুলুম নির্যাতন যা যা বলা হয় সবকিছুই কিন্তু তারা মোকাবেলা করেছেন এবং আগামী দিনে হয়তো তারাই নেতৃত্ব দেবেন। প্রয়াত সাদিক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, আব্দুল্লাহ আল মিন্টুর ছেলে তাবিথ আউয়াল, অলি আহাদের মেয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা, সাবেক হুইপ প্রয়াত জাহেদ আলী চৌধুরীর ছেলে ফাহিম চৌধুরী সহ আরো অনেকে আছেন যারা হয়তো এই উত্তরসূরিরা সামনের দিনে নেতৃত্বে আসবেন, কেউ হয়তো মন্ত্রী হবেন, কেউ হয়তো গুরুত্বপূর্ণ পদে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।